নমস্কার বন্ধুরা, আমি Sanudi, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা অরেঞ্জ কেকের রেসিপি নিয়ে এসেছি। আর আজকে আমি দই আর ডিম ছাড়া Orange Cake বানাবো। এখানে আমি কমলা লেবু নিয়েছি বেশ কয়েকটা। এখানে আমি চারটে কমলা লেবু নিয়েছি, আগের থেকেই কেটে রেখেছি। এরপর আমি রসটা বের করে নিচ্ছি। বন্ধুরা লেবুর রসটা বের করে নিয়েছি। এরপরে এটাকে আমি ছেঁকে নেব। এখানে একটা বাটি নিয়েছি আর একটা সুতির কাপড় নিয়েছি। ছেঁকে নিয়েছি। রসের মধ্যে যে বীজ আর ছিল বাকি অংশগুলো, এগুলো সব বেরিয়ে গেল। একদম ফ্রেশ রসটা বের করে নিলাম। এরপরে এটা একধারে সরিয়ে রাখছি। এখানে আমি হাফ কাপ সাদা তেল নিয়েছি, এক কাপ চিনির গুঁড়ো নিয়েছি। এরপর চিনি আর তেল আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক কাপ কমলা লেবুর রস দিচ্ছি। আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি আড়াই কাপ দেখুন ময়দা নিয়েছি, আর এই ময়দাটা আমি আগের থেকে চেলে রেখেছি, এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা বেশ ঘন লাগছে। এখানে আবারও আমি লেবুর রস দিচ্ছি। তারপর ভালো করে আমি ব্যাটারটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা, ব্যাটারটাকে আমি পাঁচ মিনিট এইভাবে ফাটিয়ে নিয়েছি। এই দেখুন, এরকম ব্যাটারের ঘনত্বটা রেখেছি। এই ব্যাটারটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম বন্ধুরা আধ ঘন্টা পর। এই আধ ঘন্টাতে দেখুন ব্যাটারটা বেশ ঘন লাগছে। এখানে আমি আরও একটু লেবুর রস মিশিয়ে দিচ্ছি। এরপর ভালো করে আমি ব্যাটারটা গুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু নুন, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচের থেকেও কম খাবার সোডা বা বেকিং সোডা। এগুলোতে একটু লেবুর রস দিচ্ছি। এরপর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়ো এসব আমি কিছু দিচ্ছি না, কারণ অরেঞ্জ কেক বানাচ্ছি তো, ওইসব দিলে অরেঞ্জের যে ফ্লেভারটা সেটা চাপা পড়ে যাবে। আপনারা চাইলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেহেতু আমি অরেঞ্জ কেক বানাচ্ছি সেহেতু একটু অরেঞ্জ ফুড কালার দেওয়া যেতে পারে, তবে আমি দিচ্ছি না, আপনারা দিতে পারেন। দিলে একটু কালারটা সুন্দর লাগবে, বেশ অরেঞ্জ অরেঞ্জ দেখতে লাগবে, এইটুকু, এর বেশি আর কিছু না। এই দেখুন ব্যাটারের ঘনত্বটা আমি এইরকম রেখেছি। আচ্ছা, এখানে আমি দেড় কাপ লেবুর রস নিয়েছিলাম। এই দেখুন দু চামচের মতো লেবুর রসটা রয়ে গেছে, মানে আড়াই কাপ ময়দাতে দেড় কাপ লেবুর রস লেগেছে। এই বাটিটাতে আমি কেক বানাবো। এক চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। এরপর বাটিটার গোটা গায়ে আমি বুলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ময়দার গুঁড়ো। এরপর খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি।
এ দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি ময়দাটাকে গুলিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে বাটার পেপার দিয়েও বানাবেন, আর নাহলে যদি সে সাদা খাতাগুলো হয় না, খাতাগুলো কেটে নিয়ে আর ওইটা দিয়েও বানানো যাবে। এরপর ব্যাটারটাকে আমি ঢেলে দিলাম। এরপর বাটিটাকে আমি এইরকম একটু ঠুকে দিচ্ছি, ভেতরে বাতাস থাকলে বেরিয়ে যাবে। আর বাতাস যে আছে বোঝাই যাচ্ছে। এই দেখুন গোটাটা ফুটো ফুটো হয়ে যাচ্ছে, আর ফুটো ফুটো হচ্ছে না, মানে সব বেরিয়ে গেছে। এরপর আমি এটা বসাবো। এখানে আমি হাঁড়িতে নুন দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে গরম করতে আগের থেকে দিয়ে দিয়েছিলাম। হাঁড়িটা একটু বোধহয় হেলে আছে। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর প্রথম পাঁচ মিনিট পুরো গ্যাসের আঁচটা একদম বাড়ানো থাকবে। পাঁচ মিনিট পর আমি গ্যাসের আঁচটা কম কমাবো। বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দশ মিনিটে দেখুন এই এতটা কেকটা তৈরি হয়েছে। এখানে আমি নিয়েছি একটু কিশমিশ, একটু কাজু আর একটু চেরি ফল। একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। এরপর কাজু দিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ, মাঝখানে একটা চেরি দিলাম। এরপর আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কম আঁচে বেশ কিছুক্ষণ হোক। বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে এলাম। আর এই দেখুন কেকের কালারটা কত সুন্দর এসছে। ফুড কালার না দিয়েও কিন্তু এত সুন্দর কালারটা এসছে দেখুন। এরপর একটু চেক করে নিই। এই দেখুন কিছু লেগে নেই, মানে কেকটা একদম হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিয়েছি আমি। এরপর কেকটা ঠান্ডা হয়ে যাক খুব ভালো করে, তারপর আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই কেকটা বানাতে আমার মোট সময় লাগলো পঞ্চাশ মিনিট। আপনাদের ক্ষেত্রে একটু বেশি বা একটু কম সময় লাগতে পারে। কেকটা ঠান্ডা হওয়ার পর ফিরে এলাম বন্ধুরা। কেকটা এমনিতে ছাড়বে না, একটু ইয়ে করতে হবে, ছুরিটা দিয়ে ছাড়িয়ে দিই।
প্লেটটাতে ঢেলে নিচ্ছি। লেগে নেই, আর কি সুন্দর হয়েছে। আর নরম দেখুন কতটা নরম হয়েছে, আর কালারটাও দারুণ এসছে। এদিকের তো কালারটা দারুণ এসছে, আর এদিকের কালারটাও খুব সুন্দর এসছে দেখুন। বন্ধুরা, আশা করব আজকের এই কেক রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটু কাটি, কেটে দেখায় আপনাদেরকে। এ দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে, তাই না বন্ধুরা? সামনেই বড়দিন আসছে, বড়দিন উপলক্ষে আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটি আজ এই অবধি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।